কাসিমি দামাত বারকাতুহু হযরতকে দোয়া এবং গুরুত্বপূর্ণ তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
কেন, অনেকই তো আছে, সব শেষ করে ফেলছি। السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী আল ইনসাফ ফাউন্ডেশন পল্লবী মিরপুর ঢাকার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক দোয়া ও ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় মান্যবর সভাপতি মহোদয়, জাতির বিবেক ওয়াজিবুল ইহতারাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রিয় উপস্থিতি, দিনভর আপনারা আলোচনা শুনেছেন, শুনতে শুনতে ক্লান্ত এবং শ্রান্ত বোঝাই যাচ্ছে। অতএব দীর্ঘ আলোচনা করার নিজের মান সম্মান খোয়ানোর নামান্তর।
আবার একেবারে ক্ষুদ্র আলোচনা করলেও আয়োজক বৃন্দের রোষানল এবং কোপানলের শিকার হওয়া লাগবে। এজন্য সব মিলিয়ে ঠিক বুঝে উঠতে পারছি না যে কি করা উচিত। তো সে হিসেবে আলোচনা নাতি দীর্ঘ হবে, অল্প সময় হবে, খুব বেশি না। আশা করি মনোযোগ সহকারে আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে অনেক গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন। কিছু বিধান এমন আছে যে বিধান ফলো না করার কারণে মানুষকে দুনিয়াতেই সাজা দেওয়া হয়, দুনিয়াতেই শাস্তি দেওয়া হয়। একটু ফোনটা ধরি জরুরি। তো গলা টিপে নি না, ফোনের গলা টিপে দিতে হয় মাঝে মাঝে, মুশকিল হলে পরে আবার সেটাকে ওপেন করতে ভুলে যায়, অন করতে ভুলে যায়, দিয়ে শত শত মিস কল এসে বসে থাকে আর মানুষ মনে করে ফোন ধরে না। মেরে মোহতারাম দোস্ত, যেমন মনে করেন মা বাবার খেদমত করা ইচ অ্যান্ড এভরি পারসন সকলের জন্যই ফরজ। মা বাবাকে কষ্ট না দেয়া সকলের জন্য ফরজ। এই ফরজ যে আদায় করে আল্লাহ পাক তাকে দুনিয়াতে সুখের জীবন দান করেন, তার রিজিককে প্রশস্ত করে দেন, আখেরাত পর্যন্ত দেরি করেন না, আখেরাতে তো দেনই। আর যে সন্তান বাবা মাকে কষ্ট দেয়, আখেরাত পর্যন্ত তার শাস্তিকে আল্লাহ বিলম্ব করেন না, বরং দুনিয়াতেই তার সাজা শুরু করে দেন, তাকে অপমান এবং বেইজ্জতের রিজিক দান করেন। তাহলে এই বিধানটা কত গুরুত্বপূর্ণ ফরজ, সকলের জন্য ফরজ, তাই না?
জি।
অথচ দেখেন, যাকাত সবার জন্য ফরজ, রোজা ফরজ, হজ সবার জন্য ফরজ না।
না। জি না।
কিছু বিধান অনেক গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও, সকলের জন্য ফরজ হওয়া সত্ত্বেও ইসলামের যে মূল ভিত এবং বুনিয়াদ আছে পাঁচটা, এই ভিতের মধ্যে জায়গা পায়নি।
অপরদিকে যাকাত, হজ সকলের জন্য ফরজ না হওয়া সত্ত্বেও ইসলামের যে মূল ভিত, বুনিয়াদ, ফাউন্ডেশন, আপনাদের আল ইনসাফ ফাউন্ডেশন না, এরকম ইসলামের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের ভিতরে তার স্থান হয়ে গেছে। কে দিয়েছেন? কেন? অন্য ভাষায় যদি জিজ্ঞেস করতে চাই, ইসলামের বুনিয়াদ পাঁচটি, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ পাঁচটি। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ঈমান, নামাজ, যাকাত, রোজা, হজ, এই পাঁচটাকে আল্লাহ পাক কেন বুনিয়াদ আর ভিত্তি বানালেন, অন্যগুলাকে কেন ভিত্তি বানালেন না? অথচ কোন কোনটা সকলের জন্য ফরজ। এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর, এই এতটুকু উত্তর দিয়ে আপনাদের সামনে থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এতক্ষণ যেহেতু খুব রাশভারী বয়ান শুনেছেন, সেই দুপুর থেকে নিয়ে শুরু হয়েছে মনে হয়, এখনো পর্যন্ত ভাব গম্ভীর পরিবেশে বয়ান টয়ান শুনছেন। তো কিছুক্ষণের জন্য মনে হয় আমরা রমনা পার্ক, রবীন্দ্র সরোবর, টিএসসি চত্বর, তারপরে আপনাদের আশপাশের কোনো লেক টেক, পূর্বাচল, এগুলোতে একটু ঘুরে আসা দরকার। কিছুক্ষণ ঘুরে আসলে মুডটা ফ্রেশ হবে, তারপরে আবার নতুন করে শুনতে হয়তো ভাল লাগবে। ভয় পেয়েন না, আপনাদেরকে সশরীরে যাওয়া লাগবে না, আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই সমস্ত অঞ্চলে গেলে দেখা যায় বাংলাদেশটা বড় প্রেমময়, বাংলাদেশটা শুধু ভালোবাসা দিয়েই ভর্তি। মনে হয় যেন প্রেম আর ভালোবাসা দিয়ে গোটা বাংলাদেশটাকেই তৈরি করা হয়েছে। বুনিয়া বাংলাদেশ ও আলাল মাহাব্বাতি ওয়াল প্রেম, এরকমই মনে হয়। তো দুনিয়াতে যখন একে অপরকে ভালোবাসে না, তখন সে একবারেই কিন্তু ট্রাকের তলায় ঝাঁপ দেয় না, একবারেই কিন্তু একেবারে দিওয়ানা হয়ে পাগল হয়ে যায় তা কিন্তু না। স্টেপ বাই স্টেপ তার ভালোবাসা উন্নীত হতে থাকে, এক এক স্টেজ পার করতে থাকে, আর তার ভিতরে দেওয়ানাপন, উন্মত্ততা, পাগলামি বাড়তেই থাকে, তার ভালোবাসা বাড়তে থাকে। হ্যাঁ, কারো পাগলামি নিয়ন্ত্রিত হয়, কারো পাগলামি নিয়ন্ত্রণহীন হয়, পার্থক্য এতটুকু। এক কথায় একবারেই কারো ভালোবাসা চূড়ান্ত ধাপে পৌঁছে যায় না। ভালোবাসার প্রথম যে ধাপটা হয় সেটা হলো আস্থা আর ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। যাকে ভালোবাসে তার ব্যাপারে একটা আস্থা তৈরি হয়, সে আমার ক্ষতি করতে পারে না। কিভাবে ক্ষতি করবে? সে তো বড় ভালো মানুষ, সে নিজে না খেয়ে রাস্তার নেড়ি কুত্তাকে খাওয়ায়, কোনো বিড়ালকে লাথি মারে না, বিড়ালের লেজ ধরে এরকম করে ঘোরায় না, বিড়ালকে পেলে আদর করে, মায়া করে। যে মানুষটা পশুদেরকেও এরকম ভালোবাসে, সে আমার মতো মানুষের কোনো ক্ষতি করতে পারে? হতে পারে না। আস্থা আর বিশ্বাস তৈরি হয়। ভালোবাসা দ্বিতীয় ধাপে যখন উন্নীত হয় আর একটু বাড়ে, তখন কথা বলতে ভাল লাগে। আমি আপনি 5 মিনিট 6 মিনিট কথা বলে তারপর যে বলি, তারপর কি অবস্থা বলেন, মানে হলো আমার চালান শেষ, এবার আপনি একটু শুরু করেন। আর যাদের মধ্যে মাশাআল্লাহ ভালোবাসার ছোঁয়া লেগেছে, একটু রং লেগেছে, তাদেরকে দেখবেন কথা শুরু হয়েছে, সে কথা শেষ হওয়ারই নাম নেয় না। এশার নামাজের পরে এক্সাম আছে, আমার প্রিপারেশন নিতে হবে, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, এ কথা বলে দরজা বন্ধ করে বাবা মাকে হুমকি দিয়ে আমার পড়ালেখা আছে, ভিতরে ঢুকছে, ঢুকে পড়ালেখার প্রিপারেশন নিচ্ছে, এক্সামের প্রিপারেশন নিচ্ছে, ফ্রি টক টাইমের সদ্ব্যবহার চলছে। এই যে পুটুর পুটুর শুরু হয়েছে, মিন বাদি সালাতিল ইশা হাত্তা মাতলাইল ফজর, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এখনো কি হয় নাই, তাদের কথা শেষ হয় নাই, মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, কি রাগ, এই মুয়াজ্জিনের কোনো খেয়ে দিয়ে কাজ নাই, খালি আজান দিয়ে বেড়ায়, খালি আজান দেয়। মানে বাপ মা উঠে যাবে, কথাটা শুরুই করতে পারলাম না, এই দেখো, এই যে দেখো, এই আজান দিয়ে দিল। কথা বলতে ভাল লাগে। এই বলতে বলতে ভালোবাসা এবার থার্ড গ্রেডে উন্নীত হয়, আরো উপরে যায়। এইবার পকেটে যা আছে এগুলো যাকে ভালোবাসে প্রেমাস্পদের জন্য খরচ করতে ভাল লাগে। বাপ বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে, গরু বিক্রি করে পাঠাচ্ছে, বাজান তুমি ইউনিভার্সিটিতে পড়ো, এত কঠিন পড়া, তোমার মস্তিষ্কের সহায়তা দরকার আছে, তো জমিটা বিক্রি করে বা গরুটা বিক্রি করে পাঠালাম, বাজান তুমি একটু দুধ ডিম খেও। বাপের গরু বেচা টাকার দিয়ে অবস্থা কি হয়, দুধ ডিম খাওয়ার পরিবর্তে নিজে না খেয়ে উনি আরেকজনের ভ্যানিটি ব্যাগের ভিতরে টাকা ঢুকে গেছে।
খরচ করতে এত ভালো লাগে, যদি না নেয় তাহলে বিমর্ষ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়, সেদিন আর তার চেহারার দিকে তাকানো যায় না। আর যদি টাকা ধার লাগে আর তার কাছ থেকে টাকা ধার না নিয়ে আরেকজনের কাছ থেকে নেয়, তাহলে তো উপায়ই নেই, তাহলে তো নাওয়া খাওয়াই বন্ধ করে দিবে। তুমি আমাকে ভালোবাসো না, তোমার টাকা লাগবে, তুমি আমারে বলবা, আমি আমার কিডনি বেচে দিব, তুমি কেন আরেকজনের কাছে টাকা চাইলা, তুমি আমাকে ভালোবাসো না। এজন্য টাকা খরচ করতে ভালো লাগে। ভালোবাসা যখন চতুর্থ ধাপে উন্নীত হয় তখন মান অভিমানে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, একদিন দেড় দিন খায় না, তারপরে আবার বন্ধুকে দিয়ে খবর পাঠায় যে বলিস যে আমি যে না খেয়ে আছি। আল ইস্তিরহাম। এরকম করে কি করে না? না খেয়ে থাকতে তার জন্য ভাল লাগে। ভালোবাসা যখন প্রগাঢ় হয়ে যায়, এত গভীর হয়ে যায় যে এরপরে আর ভালোবাসার স্তর নাই, তখন যাকে ভালোবাসে তাকে না দেখে থাকতে পারে না, তাকে দেখার জন্য তার বাড়িতে ছুটে যায়। বাড়িতে গিয়ে ঢোকার অনুমতি তো নাই, ঢোকার সাহসও নাই, তো সামনে দিয়ে একবার তাকায়, এদিকে দেখা যায় না, তো ডান দিক দিয়ে তাকায়, ওদিকেও দেখা যাচ্ছে না। সয়ারেজ লাইন যেদিকে পিছন দিয়ে হাগামোতার লাইন যায় ওদিক দিয়ে তাকায়, দেখে সেদিকেও দেখা যায় না, আবার বাম দিক দিয়েও তাকায়। এক কথায় চক্কর লাগাইতে থাকে, একবার এদিকে একবার এদিকে একবার ওদিকে ঘুরতে থাকে। যাকে ভালোবাসে তার বাড়িতে ছুটে যায়, তার বাড়ির আশপাশে চক্কর লাগাতে থাকে। অবাস্তব না বাস্তব? তাহলে দুনিয়াতে ভালোবাসার কয়টা ধাপ হলো? আস্থা, বিশ্বাস, কথাবার্তা, মাল খরচ করা, তারপর না খেয়ে থাকা, তারপর তার বাড়িতে ছুটে যাওয়া, চক্কর কাটা। আর চক্করটা কেমন কাটে? লাইলি মজনু নামে দুইজন ছিলেন না বুজুর্গ, প্রেম জগতের কিংবদন্তি। মজনুর আসল নাম কিন্তু মজনু না, সে গভর্নরের ছেলে ছিল। আর লাইলি খুব সাধারণ ঘরের মেয়ে, তার আসল নাম লাইলা, বাংলা এটা লাইলি হয়ে গেছে। তো এই লাইলা জন্য আসক্ত ছিল মজনু। মজনুর আসল নাম মজনু না, তার নাম ছিল আসলে কায়েস। নাফাতুল ইয়ামানে তার নসব নামা দেওয়া আছে এই দুজনেরই। তো এই মজনু যেহেতু তার জন্য দিওয়ানা হয়ে গেছিল, একদম পাগল হয়ে গেছিল, আরবিতে পাগলকে মজনুন বলে, এজন্য তার নামই পড়ে গেছে, আসল নাম ঢাকা পড়ে গেছে, আর তার পাগলামি মার্কা সিফতি নাম প্রাধান্য পেয়েছে, তার নাম হয়ে গেছে এখন কি? মজনু। মজনুন থেকে মজনু। এ কেমন পাগলামি করতো, একবার এই দেয়ালে চুমু দেয়, একবার ওই দেয়ালে চুমু দেয়, একবার ওই দেয়ালে চুমু দেয়, এদিক ওদিক ঘুরে চক্কর কাটে। মানুষ বলে, তুমি কি পাগল মজনু, এগুলা কি করো তুমি? একজন শিক্ষিত মানুষ, সম্ভ্রান্ত বংশের মানুষ, তুমি করছো কি এগুলা? এখানে ওখানে চুমু দিয়ে বেড়াচ্ছ। তো সে বলে, আমুরু আলা দিয়ারি দিয়ারি লাইলা উকাব্বিলু যাল জিদারা ওয়া যাল জিদারা ওয়া মা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বা মান সাকানা দিয়ারা। আমি এদিকে ওদিকে ঘুরে লায়লার বাড়ির আশপাশে চক্কর কাটি, এই দেয়ালে চুমু খাই, ওই দেয়ালে চুম্বন এঁকে দিই, এমনি না, দেয়াল আমাকে পাগল করে নাই, দেয়ালের ভিতরে যে বসবাস করে সেই লায়লার আসক্তির কারণে আমি দেয়ালকেও ভালোবাসি। পাগল একদিন করছে কি, কুত্তা একটারে ধইরা কুত্তার ঠ্যাঙের ভিতরে চুমু একটা দিয়েছে, কঠিন এক, মানে কি জানি কয় ডিপ কিস না, খুব গভীর চুম্বন একটা দিছে কারে? কুত্তার ঠ্যাঙে। আরে কুত্তার গায়ে যদি দিত, মার্কিনীরা দেয় মুহে টুহে এরম এরম করে দিয়ে, এরা স্বামীরে বউরে চুমা দেওয়ার সময় নাই, কুত্তারে চুমা বেড়ায় এরা, অদ্ভুত। যাই হোক, তা তো না, কুকুর একটা নেড়ি কুত্তা, ওটা পায়ে ধরে দিছে চুমা। মানুষকে পাগল, এটা কোনো কাজ করলে তুই? প্রশ্ন করছে মানুষজন, সেটার উত্তরও দিছে, বড় অদ্ভুত উত্তর। পায়ে সগ বসিদা মজনু খলক কুরসি দিচে বুদ, পায়ে সগ বসিদা মজনু খলক কুরসি দিচে বুদ, গুফতে ই সগ গাহে গাহে কোহে লাইলা রফতা বুদ। মানুষ জিজ্ঞেস করলো, এটা কি কাজ করলি রে পাগল? সে বলে, আমি পাগল না, তোরা পাগল, তোদের চোখ নাই, তুই জানিস না এটা সাধারণ কুকুর না, আমার লায়লা যেই গলিতে থাকে, যেই গলিতে হাঁটা চলা করে, তার পা যেই গলিতে পড়ে, সেই মাটির উপর দিয়ে মাঝে মাঝে এই কুত্তা যাওয়া আসা করে, হাঁটা চলা করে, তাই এই কুত্তার পায়ের সাথেও আমার মহব্বত হয়ে গেছে। মহব্বত যখন হয় তখন তার বাড়িতে ছুটে যায়, পাগল হয়ে যায়।
বুঝেন নাই মনে হয়? মহব্বতের কয়টা ধাপ হইল?
পাঁচটা।
রবীন্দ্র সরোবর, 32 নম্বর, লেক পার্ক, বিভিন্ন জায়গা, গার্ডেন শেষ হয়েছে তো? ঘোরাঘুরি শেষ হয়েছে না একটু? এখন আসেন আবার মাহফিলে আসেন। রব্বুল আলামিন আমার আপনার সাথে কেমন সম্পর্ক চান? শুধুমাত্র প্রভুত্ব এবং দাসত্বের যে সম্পর্ক হয় মনিব এবং তার বাঁদিয়ার গোলামের মধ্যে।